দর্শক, আজকে আমরা এসেছি উত্তরবঙ্গের সবচাইতে বড় পাইকারি কাঁচা বাজার বগুড়া মহাস্থান হাটে। এখানে কৃষকরা তাদের উৎপাদিত ফসল বিক্রি করে থাকে এবং পাইকারিরা তাদের কাছ থেকে ফসল কিনে বিভিন্ন জেলায় পৌঁছে দিয়ে থাকে। আজকে আমরা জানবো এখানে পরিবহন ব্যবস্থা এবং বাজারজাত ব্যবস্থা সম্পর্কে। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছিলেন?
মরিচ নিয়ে আসছি, কাঁচা মরিচ
মরিচ। কত কেজি মরিচ নিয়ে যাচ্ছিলেন?
সাড়ে সাত কেজি,
সাড়ে সাত কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি বিক্রি করছে।
ষাট টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ, লাভ হবে ইনশাল্লাহ।
লাভ হবে। জমিতে ফলন কেমন হচ্ছে?
জমিতে ফলন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু গাছ টিকাতে পারতেছি না, এটা সমস্যা।
আচ্ছা, ফলন ভালো, কিন্তু কিন্তু গাছগুলো মারা যাচ্ছে আর কি।
হ্যাঁ, গাছগুলো মারা চার কুকরি ধরতেছে।
আচ্ছা, সার কীটনাশকের দাম কেমন?
সার কীটনাশক আগে পতিঙ্গা কিনতেছিলাম দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা, সেখানে তিনশো টাকা ধরা কেনা লাগছে আমার।
আচ্ছা, মহাস্থান যে এই কাঁচা পাইকারি কাঁচা বাজার, এখানে কি আপনারা কোনো ভোগান্তি পোহাতে হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে কি?
হুম, এখানে গাড়ি দেখা যায় হাটের দিনে ওই জমাও নেয়, আবার যারা তোলা তোলাও নেয় গাড়ি স্তরে দুটো, তাছাড়া অন্য কিছু। আর আমাদের মহাস্থানে বিয়াল্লিশ কেজিতে মন, যেটা আমরা লেখাপড়া করে দেখছি যে বিয়াল্লিশ কেজিতে মন না, সেখানে বিয়াল্লিশ কেজি মন মহাস্থানে। আবার সময় সময় মূল্য নিয়ে আসলে তেতাল্লিশ কেজিতেও হয় মন ধরা ধরতে হয়। এটা গাড়ি থেকে
মানে মন কেজি মনেতে প্রতি দুই থেকে তিন কেজি একটু বেশি,
বেশি। হ্যাঁ।
বাজার করছি, বাজার কম তো, দুশো টাকা ধরা করছে।
দুইশো টাকা ধারা সিম।
হ্যাঁ, সিম
আচ্ছা, এই দামে বিক্রি করলে আপনার লাভ হবে?
লাভ হবে, খাটনি হবে হয়তো কিছু, বাজার হিসেবে সামান্য লাভ হবে।
আচ্ছা, সামান্য লাভ হবে। আচ্ছা, ফলন কেমন হচ্ছে আপনার?
ফলন আছে মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
ফলন কম।
হ্যাঁ, ফলন কম।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছিলেন?
পটল
পটল। কত কেজি পটল নিয়ে যাচ্ছেন?
ওই দশ কেজি, পনেরো কেজি, পনেরো কেজি
পনেরো কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন?
বিক্রি এখনো হয়নি তো, বিক্রি বারোশো করছে, বারোশো মন।
বারোশো টাকা মন। আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
না, লাভ হবে, কিন্তু খেতত নাই, খেতত ফসল
লাভ হবে না। ফলন খুব কম,
কম, এখন ফলন কম।
শেষের দিকে আর কি।
হ্যাঁ, শেষ হয়নি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছিলেন?
ভাই আজকের বাজারে করলে লেচ্ছি, পটল লেচ্ছি আর বাগুন লেচ্ছি।
করলা, পটল, বাগুন।
হ্যাঁ,
আচ্ছা, করলা কত কেজি নিয়ে যাচ্ছেন?
করলা একশো কেজি, একশো এক কেজি।
একশো এক কেজি।
হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করতেছেন?
করলা এখনও বিক্রি করিনি, দাম করতেছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি দাম বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে বিক্রি করলে আপনার লাভ হবে?
না এ দামে বিক্রি করলে লাভ হবে না, কিছু জন্য একটা বিসি চার টাকা দিয়ে কিনছি, তারপরে সার ওষুধ আছে।
এই দামে? আচ্ছা মানে খরচা হিসাবে সে তুলনায়,
খরচা খরচা হিসেবে করলে আর ওই দামে পোষা বেলায়
আচ্ছা, খরচা হিসাবে দাম খুবই কম।
কম।
আচ্ছা, মহাস্থান কাঁচা বাজারে কি আপনাদের কোনো ভোগান্তি পোহাতে হয় বা এখানে কোনো সমস্যা হয় কি?
না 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 না, কোনো সমস্যা হয় না।
এখানে বিক্রি করে কি আপনারা মানে স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করেন?
হ্যাঁ, স্বাচ্ছন্দ্য বোধ হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
আজকে বাজারে তো বেগুন নিয়ে যাচ্ছি, বেগুন বেগুন নিয়ে যাচ্ছি আমি চার মন, চার মন
বেগুন। কত মণ বেগুন নিয়ে যাচ্ছেন? চার মণ। কত করে মণ বিক্রি করতেছেন?
বেগুন ওই ষোলোশো পনেরোশো চোদ্দোশো এরকম বাজার আজকে,
ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো।
চোদ্দোশো হয় এরকম বাজার।
আচ্ছা, আমরা কি প্রতিদিনই এই মহাস্থান পাইকারি কাঁচা বাজারে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে মহাস্থান পাইকারি বাজার হয়। আবার হয়তো আজকে লিয়ে নু, হয়তো আবার তিন দিন পরে নিয়ে আসবো।
আচ্ছা, এখানেই নিয়ে আসেন।
এ জমির থেকে তো আর কালি তোলা যাবে না। হ্যাঁ, এখানে নিয়ে আসি।
আচ্ছা, এখানে মহাস্থানে এখানে বাজার কেনা বেচা শুরু হয় কখন থেকে?
এ ধরেন আপনার ফজরের পর থেকে শুরু হবে, ফজর নামাজের পর থেকে শুরু হয়ে যাবে, সে সারাদিনই থাকে।
ফজরের পর থেকে। আর শেষ হয় কখন?
আর এই পাইকারি বাজারটা ধরেন আপনার একটা পরিমাণে থাকবে
সারাদিনই থাকে। আচ্ছা, এটাই এটা কি উত্তরবঙ্গের সবচেয়ে বড় পাইকারি কাঁচা বাজার?
না, এর চেয়ে হয়তো বড় আছে, এই দিনাজপুরের মুখে হয়তো এর চেয়েও বড় থাকতে পারে, কিন্তু আমাকে অত্র এলাকার মধ্যে এটাই বড়।
এটাই অনেক বড়।
হ্যাঁ, এটাই অনেক বড়।
জি, এ সাত আট মন।
কত মণ মূল্য নিয়ে যাচ্ছেন? সাত আট মণ।
জি,
কত করে মণ বলতেছে দাম?
ছয়শো সাড়ে পাঁচশো।
ছয়শো, সাড়ে পাঁচশো। আচ্ছা, এর আগেও কি বিক্রি করছেন মূলা?
জি, আর আগে বিক্রি করছি, একটু ভালো ছিল, হাজার নয়শো আটশো।
আচ্ছা, এর আগে দাম কেমন ছিল?
লস হচ্ছে না, কিন্তু একটু লাভ কম হচ্ছে।
লাভ কম হচ্ছে। আচ্ছা, আপনি কি এই মহাস্থান পাইকারি কাঁচা বাজারে প্রতিদিনই মানে প্রায় এখানে বিক্রি করতে আসেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এখানে বাজার শুরু হয় কয়টা থেকে?
ভোর ছয়টার থেকে।
ছয়টা থেকে, ফজরের পর থেকে শুরু হয়।
জি, এ ধরেন বারোটা একটা।
আচ্ছা, শেষ হয় কখন? মানে দুপুর বারোটা একটার দিকে শেষ হয়ে যায়।
জি জি।
আচ্ছা, এখানে যে আপনি প্রতিদিন বা প্রায় বিক্রি করতে আসেন, এতে কি আপনার কোনো ভোগান্তি পোহাতে হয়?
ভোগান্তি না, কাঁচামাল আপনি কম বেশি বিক্রি হয় এখানে।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
আজকে বাজারে বাগুন নিয়ে আসছি।
বেগুন। কত মণ বেগুন নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, বেগুন নিয়ে আসছি সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
সাড়ে দশ মণ, সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ,
কত করে মণ বিক্রি করতেছেন?
বেগুনের দাম নাই তো আজকে। বেগুনের দাম করছে বারোশো চোদ্দোশো টাকা মন।
বারোশো চোদ্দোশো টাকা মণ বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে কত করে মণ বিক্রি করছেন?
এর আগে ষোলোশো আঠারোশো।
ষোলোশো আঠারোশো টাকা।
হ্যাঁ,
সেই তুলনায় আপনার লস হচ্ছে।
আজকে লস,
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
জমিতে ফলন নাই তো, ফলন কম।
ফলন কম। আচ্ছা, গাছ কি মানে শেষের দিকে?
গাছ শেষের দিকে মানে চার পাঁচ তোলা হচ্ছে, গাছ মোটামুটি আছে, একদম যে খারাপ তাও না।
আচ্ছা, সার কীটনাশকের দাম কেমন?
সার কীটনাশকের দাম বেশি ভাই।
সার কীটনাশকের দাম বেশি।
হ্যাঁ, এখন এক বস্তা ইউরিয়ার দাম ষোলোশো সাড়ে ষোলোশো টাকা।
Uddokta TV থেকে আমি মোহাম্মদ আব্দুল মমিন, বগুড়া মহাস্থান হাট।